প্রতিদিন ওপরের কাজ করে তারপরে নিচে আসি, শরীরের আর্ধেক ক্লান্তি মানে আর্ধেক এনার্জি নষ্ট করে তারপরে নিচে আসি। কারণ হচ্ছে ওপরে যেহেতু রান্না হয়, রান্নার কাজ করা, বাসন মাজা, ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, ঠাকুরের কাজ করা, মানে এভরিথিং সব কিছু কমপ্লিট করে যখন নিচে আসি না, আমার শরীরের অর্ধেক এনার্জি পুরো শেষ হয়ে যায়। কিন্তু কিছু করার থাকে না, কি করবো, নিচের কাজটাও তো করতে হয়। এবার যদি দুটোই একসঙ্গে থাকতো, মানে ওপরের ঘর নিচের ঘর যদি একই সঙ্গে হতো, মানে দুটো ঘর হতো ওপরে বা দুটো ঘর হতো নিচে, মানে একসঙ্গে পাশাপাশি যেটা বলতে চাইছি আমি, তাহলে কি দুটো কাজ একসাথে হয়ে যেত। কিন্তু যেহেতু ওপর নিচ, আর শান্টু কি করে, শান্টু একটু দেরিতে ঘুম থেকে যেহেতু ওঠে, সেজন্য শান্টু শুয়ে থাকে বলেই কিন্তু আমি ঘরটা গোছাতে পারি না। যেদিনকে ও সকালে মর্নিংয়ে পড়তে যায়, সেদিনকে আমি ঘুম থেকে উঠেই আগে নিচের কাজ, বিছানা ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া, বালিশ টালিশ গোছানো, কাঁথা কম্বল গোছানো সব কমপ্লিট করে নিয়ে তারপরে আমি ওপরে যাই। তাহলে কি আমার নিচের চিন্তাটা আর হেডেকটা থাকে না। তো আজকে সেরকমই একটা দিন। সকালবেলা শান্টুর বাংলা পড়া আছে, পড়তে চলে গেছে, তোমাদের দাদাই পড়তে নিয়ে গেছে। তো অনেকক্ষণ চলে গেছে পড়তে। আমি ঘুম থেকে উঠে একটুখানি ফ্রেশ হয়ে যা যা কাজ থাকে টুকটাক সেই সমস্ত কাজ সব কমপ্লিট করে তারপরে এসেছি নিচের ঘর গোছাতে। নিচের ঘরটা গুছিয়ে নিয়ে তারপরে যাব ওপরের কাজ করতে। ওপরে আজকে রান্নাবান্নার প্রেশার বেশি একটা রাখবো না, তার কারণ হচ্ছে আজকে আমার নেমন্তন্ন আছে, শান্টুরও নেমন্তন্ন আছে, ও আমার সঙ্গেই আছে, মান্তুর বাড়ি, ওর নেমন্তন্ন আছে, কিন্তু ও যাবে বলেছে, কিন্তু হঠাৎ করে ওর মনে পড়েছে যে ওর বন্ধুর জন্মদিনে নেমন্তন্ন আছে, তো সেই জন্য ও ওখানে স্বাভাবিক বন্ধুর বাড়িতেই যাবে, এটা তো স্বাভাবিক কথা। তো বন্ধুর জন্মদিনে ও গেছে আর আমি একাই গেছিলাম, তো একা গেছিলাম। আর মান্তু আমার জন্য প্রসাদ পাঠিয়ে দেবে, আমি জানি, আমার জন্য না, ছেলের জন্য, তারপরে তোমাদের দাদার জন্য প্রসাদ পাঠিয়ে দেবে, সেই জন্য আমি আর রান্নাবান্নার প্রেশার সেরকম খুব একটা রাখবো না। মোটামুটি শুধু একটুখানি মাছের ঝোল ভাত করলেই আমার এবেলা চলে যাবে।
গুড মর্নিং, আশা করবো তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। বলি না, শান্টু থাকলে আমার উপরের ঘর নিচের ঘর গোছাতে দেরি হয়ে যায়। দেখো শান্টু নেই, আজকে আমার সব কমপ্লিট। এখন বাজে হচ্ছে 8:30, ওই 8:40 মতন বাজে। এই ঘড়িটা একটু ফাস্ট আছে, 8:40 মতো বাজে। তো ছেলে পড়তে গেছে, ওই জন্য আমার সব কাজ হয়ে গেছে। তো ভিডিওটা শুরু করলাম নিচের ঘর গোছানো থেকে। আশা করছি তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো। আর আজকে গণেশ পুজো, শুভ গণেশ চতুর্থীর অনেক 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 শুভেচ্ছা ভালোবাসা সবাইকে। দুর্গাপুজোর প্রথম ধাপ শুরু হলো, প্রথমে গণেশ আসে, তারপরেই আস্তে আস্তে আমাদের মা আসে দুর্গা, তারপরে লক্ষ্মী, তারপরে কালী, পরপর চলতে থাকে। তো গণেশবাবুই শুভারম্ভ করে দেয়। তো পুজোর সূচনা হয়ে গেল, শুভারম্ভ হয়ে গেল, গণেশবাবু চলে এসছে। তো এখন চলো ওপরে যাই, ওপরে গিয়ে কালকে ভিডিও এডিট করতে হবে। কালকে ভিডিও এডিট হয়নি, প্রচুর বাসন আছে, বাসন মাজবো।
কাজ আছে, অনেক কাজই আছে। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর বিকালবেলা মান্তুর বাড়ি আমাদের নেমন্ত্রণও আছে জিমের সবার, তো মান্তুর বাড়ি গনেশ পুজো হয় বড় করে, তো সেখানে যাব সবাই মিলে, একটা গিফট কিনবো। এই সব কিছুই থাকবে আজকের ব্লগের মধ্যে, খুব ভালো লাগবে তোমাদের। সেই রাতে গিয়ে ব্লগটা শেষ করব, যত বড়ই হোক না কেন দেখাবো, দেখতে থাকো। আর একটা দরকারি কথা কালকে বলবো বলেছিলাম, কালকের ব্লগে না আমি পুরো ভুলে গেছি সেই দরকারি কথাটা তোমাদেরকে বলতে। সেই দরকারি কথাটা হচ্ছে, ইউটিউবে এরকম সিস্টেম করেছে যে অনেকের ভিডিও আমার কাছেও আসছে, দেখতে পাচ্ছি যাদের ব্লগ আমি দেখি, অনেকের ভিডিও ইংলিশে আসছে। ইংলিশে কিন্তু তারা টাইটেলও দিচ্ছে না, আর ইংলিশে ডাবিংও করছে না, ইংলিশে চলে আসছে, আপনি আপ থেকে ইংলিশে চলে আসছে। তো কোনো একটা সেটিংস আছে যেটা আমিও এখনও জানি না, অনেকে জানে। তো তোমরা যদি ইউটিউব থেকে দেখে নিতে পারো, কোনো একটা সেটিংস আছে, সেই সেটিংসে হাত দিয়ে তিনটে ডট আছে, সেখানে হাত দিয়ে কোনো একটা কিছু অপশান আসবে, সেই অপশানে ক্লিক করলেই নাকি ওই ভাষাটা ঠিক হয়ে যাবে। আর আগের দিন আমি একটা হাঁসের মাংস খাওয়া নিয়ে ভিডিও ছেড়েছি, সেটার মধ্যে আমি তো বাংলায় টাইটেল দিয়েছি হাঁসের মাংস, কিন্তু সেটা ইংলিশে গিয়ে ওখানে চীনা হাঁস ছিল বলে সেখানে ইংলিশে গিয়ে সম্ভবত র্যাবিট হয়ে গেছে। তো র্যাবিট মানে তো খরগোশ, সবাই জানে, র্যাবিট মানে তো আর হাঁস নয়। তো সেখানে র্যাবিট চলে এসেছে। আমার খুব খারাপ লাগছিল, অনেকে কমেন্ট করেছে যে ইংরাজিতে টাইটেল দেওয়ার কী দরকার ছিল, র্যাবিট মানে কি হাঁস, এরকম। আমি তো দিইনি অ্যাকচুয়ালি ওইটা হয়ে গেছে। কিভাবে হয়ে যাচ্ছে এরকম শুধু আমার প্রবলেম না, এটা গোটা ইউটিউব যারা করছে সব ক্রিয়েটারদের এই একই প্রবলেম ফেস করতে হচ্ছে। তবে সবার জন্য না, কিছু কিছু মানুষের জন্য, কিছু কিছু মানুষের ঠিকই আসছে আর কিছু কিছু মানুষের মানে ওরকম আসছে। তো এটার জন্য করণীয় কি আমি জানি না, এটার জন্য ক্রিয়েটারদের কিছুই করণীয় নেই, যা করণীয় সেটা হচ্ছে ভিউয়ার্সদের, ভিউয়ার্সরাই করতে পারে কিছু। তো দেখো, চেষ্টা করো যদি কিছু করতে পারো, এটা ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করতে পারো নিজেদের ফোনের অপশানে গিয়ে ক্লিক করে। তো বললাম না আমি এখনও সঠিকভাবে জানি না কি, না হলে জানলে আমি তোমাদেরকে বলতাম। যাই হোক চলো, এটাই প্রবলেম, আর কোনো প্রবলেম নেই। আমি ইংলিশে কথাও বলছি না আর ইংলিশে টাইটেলও দিচ্ছি না, সব কিছুই আমি বাংলায় দিচ্ছি, ওখান থেকে হয়ে যাচ্ছে। এটা টেকনিক্যাল কোনো প্রবলেম নাকি ইচ্ছা করে ওরা কিছু করেছে আমি সেটা বলতে পারবো না। চলো এটাই বলার ছিল, কালকে বলতে ভুলে গেছিলাম, অনেক সরি, তার জন্য আজকে সকালে ঘুম থেকে উঠেই তোমাদের কাছে কথাটা শেয়ার করে নিলাম। আর এই সময় মাইক টাইকগুলো বন্ধ আছে, কারণ আজকে তো গনেশ পুজো, ওটাও বাজবে আর ওই রক্তদান শিবির ওটাও বাজবে, সেই জন্য আজকে সকাল সকাল এখন নিচের ঘরের কাজ করে এখন চলে যাবো ওপরের ঘরে। সব কিছু বন্ধ টন্ধ আছে বলে তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম, ঠিক আছে? চলো ভিডিওটা দেখতে থাকো। এটাকে এখন ধুচ্ছি গরম জলে। দেখো বন্ধুরা মাগুর মাছের মাথাটা দেখো, কেটে ফেলেছি আমি মাছটা। এই যে এটা এখন গরম জলে ভিজিয়ে রাখি, কারণ প্রচুর ময়লা তো এর গায়ে, এগুলো গরম জল দিয়ে ভালো করে কষলে কষলে ধুতে হবে। আর পেঁপে আর আলু কেটেছি, এ দেখো মাছটা দেখো পেটের মধ্যে ডিম হয়ে গেছে, এ দেখো একদম দেশি মাগুর মাছ। আর একটা শিঙি মাছ ছিল, এই যে এটা শিঙি মাছ, এই যে এটা শিঙি মাছ।
তো এইটা দিয়ে পেঁপে আলু দিয়ে ঝোল করবো আর ভাত করবো। আজকে আর সেরকম কিছু রান্না করবো না, তার কারণ হচ্ছে বিকালবেলা নেমন্তন্ন আছে, মান্তুর বাড়ির তো গণেশ পুজো, সেখানে যাব। আর ছেলে আর আমি দুপুরবেলা খাবো, আর তোমাদের দাদা তো এখন সকালবেলা খেয়ে বেরিয়ে যাবে। আর রাত্রেবেলা হয়তো মান্তুর বাড়ি থেকে প্রসাদ নিয়ে আসবো তোমার দাদার জন্য, আর আমি আর শান্টু খেয়ে আসবো, ব্যাস। ওই জন্য রান্না আর আজকে বেশি কিছু করবো না, এটুকুই করবো, মাছের ঝোল আর ভাত।
কালকে সকালে দুজনে বাজার করতে গিয়ে অনেক মাছ নিয়ে এসেছি, সেই মাছগুলো তো তোমাদেরকে দেখিয়েইছি। তো জ্যান্ত মাছগুলো জলে ছেড়ে রেখেছিলাম, তো আজকে ভাবলাম জ্যান্ত মাছের ঝোল করি। তোমাদের দাদাও বললো ইলিশ মাছ কাতলা মাছ আজকে আর করো না, জ্যান্ত মাছের ঝোল করো। তো আমিও চিন্তা করে দেখলাম যে ঠিকই বলেছে কথাটা, জ্যান্ত মাছের পাতলা ঝোল খাই, কারণ রাত্রেবেলা তো আবার রিচ খাবার খেতে হবে। আগের দিনও রিচ খাবার খেয়েছি, পরপর কদিন রিচ খাবার চলছে, চলো জ্যান্ত মাছের পাতলা ঝোলটা খুব ভালো লাগবে। আর আমি একটু জিওল মাছ খেতে খুব ভালোই বাসি, আমার ছেলেও খুব ভালোবাসে। তো যাই হোক, পেঁপে দিয়ে আলু দিয়ে, পেঁপে আর আলু কেটেছি, পেঁপে আর আলু দিয়ে এই মাছটার পাতলা ঝোল করব। কিচ্ছু দেবো না, শুধুমাত্র একটু জিরের গুঁড়ো দেবো আর একটু লঙ্কার গুঁড়ো। এর মধ্যে শুরু হয়ে গেছে বৃষ্টি। দেখো বৃষ্টি যেন এবছর আর যাচ্ছে না, বৃষ্টি পড়েই যাচ্ছে, সমানে পড়েই যাচ্ছে। একদিন কি দুদিন বন্ধ হয়েছিল, মাঝখানে একটু রোদ উঠেছিল, আবার যেই সেই শুরু হয়ে গেছে। শুনলাম পুজোতেও নাকি এবারে নিম্নচাপ থাকবে। তো যাই হোক, প্রতি বছর পুজোতে কিন্তু এরকমই কথা শুনি, বৃষ্টি থাকবে বৃষ্টি থাকবে, কিন্তু মা দুর্গার আশীর্বাদে বৃষ্টি কিন্তু কোনো বছরই সেরকমভাবে হয় না। এই নিম্নচাপের ব্যাপারটা থাকে না, নিম্নচাপটা না থাকলেই হলো, বৃষ্টি হোক কমে যাক সেটা কোনো ব্যাপার না, রাস্তায় জল থাকলেও সেটা মানিয়ে নেওয়া যায়, কিন্তু নিম্নচাপ হলে তো সারাদিন ধরে হতে থাকে, তখনই একটা প্রবলেম হয়ে যায়। তো যাই হোক, মা দুর্গা আমাদের সকলের মঙ্গলই করবে যেটা করবে। তো দেখো এদিকে আমি সব কিছু কিন্তু গুছিয়ে নিয়েছি, আর এদিকে বসিয়ে দিয়েছি আমি একটু ডিমের অমলেট, কারণ শুধু একটা মাছের ঝোল দিয়ে আমরা না এক তরকারি দিয়ে ভাত খেতে পারি না। শুধু একটা মাছের ঝোল দিয়ে ভাত খাওয়াটা না সত্যি আমার নিজের কাছেও কিন্তু খুব কষ্টকর একটা ব্যাপার হয়ে যাবে। সেই জন্য একটু ডিমের অমলেট করে নিলাম, দুটো ডিম ভেজে নিলাম। আর এদিকে এক পিস ইলিশ মাছ শান্টুর জন্য ভাজছি। মাছটা কিন্তু খুব বড় ছিল আর খুব ভালো ছিল, টেস্টি ছিল, অনেক তেলও বেরিয়েছিল মাছটা দিয়ে। আর আমার ছেলে তো ইলিশ মাছ খেতে ভীষণ ভালোবাসে, পমফ্লেট, পাবদা, ইলিশ এগুলো খেতেও খুব ভালোবাসে। আমরাও ভালোবাসি, কিন্তু ও এই মাছগুলো খেতে বেশি ভালোবাসে। যাই হোক, দেখো দুটো ডিমের অমলেট করে নিলাম, তোমাদের দাদা অফিস বেরোবে। আর সবথেকে বড় কথা যেটা, ইলিশ মাছটার পেটটার মধ্যে ডিম ছিল তো সেই জন্য ফটফট ফটফট করে মানে ফেটে সারা গ্যাস আমার নষ্ট হয়ে গেছে। তারপরে যেটা বড় কথা সেটা হচ্ছে ইলিশ মাছ তো ভাজা হয়ে গেছে, বাটির মধ্যে তেল সমেত তুলে নিয়েছে। এই এক পিস মাছ ভাজার একটা কাঁচা লঙ্কা হলেই সব ভাত খাওয়া হয়ে যায়। কিন্তু এই মুখের কথা, এটা মুখেই বলি, এক পিস মাছ ভাজা আর কাঁচা লঙ্কা হলেই সব ভাত খাওয়া হয়ে যায়, কিন্তু সত্যি একটা দিয়ে আমরা খেতে পারি না। দু রকম পদ তিন রকম পদ করে খেয়ে অভ্যস্ত, এই জন্য একটা দিয়ে খেতে পারি না। তারপরে কড়াতে গরম করার মধ্যে মানে গরম তেলের মধ্যে দিয়েছিলাম জিওল মাছগুলো। ওরে বাবা রে বাবা, যা ফাটা ফেটেছে! আর আমার মানে কি বলবো, মাথায় আজকে কি হয়েছিল দেখো, পাশেই কিন্তু ঢাকনাটা রয়েছে, যদি ঢাকা চাপাটা দিয়ে দিতাম তাহলে কিন্তু এতটা ফাটতো না। সারা রান্নাঘর তেল তেল হয়ে গেছে, সারা গ্যাস তেল তেল হয়ে গেছে, মানে কি অবস্থা ছিরকিট্টি আমার রান্নাঘরটার মধ্যে হয়েছে। ওদিকে ভাত হয়ে গেছে, সব আমি পরিষ্কার করে নিয়েছিলাম, মানে ও নিচের কাজ কমপ্লিট করে এসে ওপরের কাজও সব সেরে নিয়েছিলাম। তো সেই জন্যই পরিষ্কার পরিচ্ছন্ন জায়গার মধ্যে রান্নাটা করছি, যে রান্নাটা হয়ে গেলে শুধু কড়াইটা মেজে নেবো আর গ্যাসটা একটু মুছে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। শুধু তো মাছের ঝোল আর ভাত, অসুবিধা হবে না। কিন্তু আমার যা অবস্থা হয়েছে সব মুছতে হয়েছে সার্ফ দিয়ে আবার, জানো। তারপরে দেখো পেঁপে আর আলুটা একটুখানি ভালো করে কড়া করে ভেজে নিয়ে একটু জল দিয়ে, আমি অনেক সময় প্রেশার কুকারে আমি মাছের ঝোলের সবজি সেদ্ধ করি, কিন্তু আজকে আর করিনি। কারণ এই যে নৈনিতাল আলু, এই নৈনিতাল আলু চন্দ্রমুখী আলুর থেকেও ভালো। চন্দ্রমুখী আলু তো মানে ভাপ লাগলেই গলে যায়, নৈনিতাল আলু তার থেকেও ভালো। মানে একটুখানি মানে আগুন লাগলেই মানে কি বলবো, জলে পড়লেই, গরম জলে পড়লেই যেন আলু সেদ্ধ হয়ে যায়। তো এই যে দেখো মাছের ঝোল কিন্তু আমার প্রায় রেডি। সব কিছু দিয়ে, পেঁপে দিয়ে, আলু দিয়ে, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে, একটু নুন মিষ্টি দিয়ে মাছের ঝোলটা করে নিলাম। এবার এইটা কমপ্লিট করে দিয়ে আবার ঢেকে দেবো। ঢেকে গ্যাসটা কমিয়ে দিলে কি ঝোলটা তাড়াতাড়ি হয়েও যায়, এই মাছটার মধ্যে মশলা, তেল, নুন ঢোকে আর তোমার সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। তো যাই হোক, মাছটা খুবই ভালো ছিল। জ্যান্ত মাছ তো খুবই ভালো স্বাদ হয়। অনেকে আবার জ্যান্ত মাছ খেতে ভালোবাসে না, আমি যেমন খুব ভালোবাসি জ্যান্ত মাছ খেতে। যাই হোক, মাছগুলোর মধ্যে ডিম হয়ে গেছিলো, ডিমগুলো ভাজতে ভাজতে বেরিয়ে গেছে, তো সেই জন্য ডিমগুলো আমি আবার আলাদা আলাদা করে দিয়ে দিয়েছি মাছের ঝোলটার মধ্যে। আর এই তো রান্নাবান্না শেষ হয়ে গেলে গ্যাসটা মুছবো, মুছেই চলে যাব নিচে। নিচে তো আজকে কোনো কাজ নেই, নিচে আজকে গিয়ে একটু ল্যাদ খাবো, মানে শুয়ে থাকবো, বসে থাকবো, এরকম এরকম করবো। করে টোরে তারপরে যাবো আড়াইটে, এই দুটো দেড়টা কি 1:45-র দিকে আজকে স্নান করতে যাবো। যেহেতু আজকে আমার বিকালবেলা জিম ছুটি, আজকে বুধবার যোগা ক্লাস, কিন্তু আজকের দিন বৌদি ছুটি দিয়েছে। তারপরে কমপ্লিট করে তারপরে বিকালে যাব মান্তুর বাড়ি।
বাড়ির সামনে দেখো কি জ্যাম, দেখেছো? দেখো রাস্তার পাশে বাড়ি, বাড়ির পাশে কি জ্যাম।
গুড ইভিনিং বন্ধুরা, তোমাদের সঙ্গে আর কথা বলিনি, দেখাও করিনি, চলে এসেছি খেয়ে, মানে চলে এসেছি বলতে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, এত ঘুম পেয়ে গেছিলো, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে এখন ওই বাজে 6টা 20 মতো। এখন সন্ধ্যা দেবো, সন্ধ্যাবাতি দেবো, পুজো দেবো, দিয়ে তারপরে যাব হচ্ছে মান্তুর বাড়ি। মান্তুর বাড়ি যাবো না সরাসরি, প্রথমে যাব হচ্ছে মান্তুর বাড়ির জন্য একটা গিফট কিনবো। একটা বললাম না, আমাদের এটা এরকমই নিয়ম, মানে শুধু মান্তুর বাড়ির জন্য না, আমার বাড়িতেও দেখেছিলে তোমরা স্টিলের বাসন নিয়ে এসেছিলো। তো যে কজনই আমরা যাই সব কজন মিলে আমরা একসঙ্গে টাকা তুলে আমরা স্টিলের বাসন, পুজোতে আমরা স্টিলের বাসনটাই গিফট করি যাতে ঠাকুরের কাজে লাগে সেই জন্য। তো সেটাই করব, আমরা 4-5 জন আছি, সবাই মিলে টাকা তুলবো, টাকা তুলে মান্তুর বাড়ির জন্য একটা বাসনই নিয়ে যাব। তো এখন 6টা 20 বাজে বললাম তো, এখন যাবো সন্ধ্যা টন্ধা দিয়ে পুজো টুজো দিয়ে তারপর রেডি হয়ে একবারে বেরিয়ে যাব। মৌ আসবে, মৌয়ের বাড়ির পাশেই দোকানটা, মৌ আসবে, মৌ আর আমি দুজনে মিলে কিনবো, কিনে নিয়ে তারপরে যাব। তো এই তো এখন যাই ওপরে। তোমাদের দাদাভাই চলে এসেছে অনেকক্ষণ, উজ্জ্বল ভাই ফোন করেছিল, দিদি কখন ঢুকছো? আমি বলছি আজকে আর যাবো না ভাই, আজকে আমি নিমন্ত্রণ আছে ওখানে যাব। তো চলো যাই, উপরে যাই। বাসন আছে অনেকগুলো, বাসন কোসনগুলো মাজতে হবে, মেজে টেজে নিয়ে তারপরে বাকি কাজ করবো। ভেবেছিলাম শাড়ি পরবো, কিন্তু শাড়ি পরবো না, চুড়িদার পরেই যাবো। সারা রাস্তায় জল জল ভর্তি, আজকেও বৃষ্টি হয়েছে, বৃষ্টি যেন মোটে ছাড়ছেই না, বৃষ্টি হয়েছে, সারা রাস্তায় জল জল ভর্তি। আমি সেই জন্য থাক, শাড়ি আর পরবো না, চুড়িদার পরেই যাবো। এই যে বন্ধুরা, শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি। হ্যাঁ, আমি কি হবে আমি তো কিছুই বুঝতে পারছি না, ওইখানে বাজছে এইখানে বাজছে, পাখা চলছে। ঠিক আছে চলো, এই যে শাড়ি পরে রেডি হয়ে গেছি। এই যে দেখো কি সেজেছে বাবা, সেজে গুজে সেজে গুজে এসছে, মান্তুর বাড়ি যাবে।
আমি কিছু সাজিনি, যা কানের সেগুলোই পরেছি।
আর এখন আমরা দোকানে এসেছি একটা গিফট কেনার জন্য, তো দেখি কি কিনি। এই যে আমার ভাসুর দাদা ভাই, তার দোকানে এসেছি। কি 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 একটা দেবে, যা হোক দাও, মানে আমাদের বাজেটের মধ্যে তো দিতে হবে না, যেটা হোক বাজেটের মধ্যে সেটাই দাও।
যা হোক।
দেখো বন্ধুরা, দেখো বাবুদা দেখাও এটা, এই গামলাটা আর এই হাতাটা আমরা মান্তুর জন্য নিয়ে যাচ্ছি। দেখো মান্তু এর মধ্যে সিন্নি মাখবে আর এটাতে এটাতে করে তুলে তুলে দেবে, আমরাও খাবো।
আমরাও খাবো।
না প্যাকিং করে দাও। ভালোই হয়েছে তাই না? গামলাটা একটা খুব সুন্দর দরকারি কাজে লাগবে। গামলাটা আর হাতাটা দিয়ে তুলে তুলে নেবে, বেশ ভালো হয়েছে। দুটো গিফট হয়েছে মান্তুর, আমার তো একটা হয়েছিল। এ আমাকে একটা দিয়েছিস কেন? আমি দুটো গিফট কি সুন্দর কিনেছি।
তোমারটা ভালো, আরো ভারী।
হ্যাঁ, আমার বাসনটা খুব ভালো, বাসনটা ভারী। তো চলো আমাদের গিফট কেনা হয়ে গেল, এখন আমরা যাই মান্তুদের বাড়ি গণেশ পুজোতে গিয়ে আবার দেখা হচ্ছে।
এটা তো
দেখো মান্তু কি সুন্দর বাড়িটাকে সাজিয়েছে, এই দেখো পুজো টুজো হয়ে গেছে।
মানে ওদের খালি হাতে আসবে সেটা প্রমাণ করলো ঠাকুর। ব্যাপারটা বুঝলে? ওই বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, মানে ওর পরিচয় ও নিজেই।
আমি তো খালি হাতে একটা মিষ্টি এনেছি।
মিষ্টি কেন আনতে হবে?
তাহলে আমি তো সেটাই
মিষ্টি তুমি আনলেও কাজে লাগবে না, হ্যালো গাইস, আসো গাইস, তোমার আগে আমরা চলে আসি।
সেটাই তো আমি কাজে
এখানে রান্না বান্না চলছে। এটা কি হবে? লুচি? এখানে কি হবে? লুচি। দেখো এত সবাই মিলে লুচি বানাবে। এখানে কি কি রান্না করেছো গো বলে দাও তো, আমরা একটু শুনে নিই।
কি রান্না হচ্ছে আমি কিন্তু জানি না। আলুর দম হয়েছে,
এদিকে তাকিয়ে বলো।
চাটনি হয়েছে, পাঁপড়, পনির, পনির, আর তো কিছু দেখি
ব্যাস, বাদ বাকিটা খেতে বসে দেখে নেবো বলো।
আমার চুল উড়ে যাচ্ছে, আমি দোকানটায় গেছিলাম, একজন দোকানটায়। তুই বললি না সে দোকানের কথা?
আমি সবসময় ডাইনিং থেকেই বেরিয়ে চলে গেছি। কি সুন্দর মান্তুর বেডরুমটা দেখো সাজানো, এই দেখো।
তো চিরুনি দিয়ে একটু চুলটা আঁচড়ে যাচ্ছে।
আসেনি আসেনি। এই আমরা কি এইটা দিয়েছিলাম রে?
বাবা, হ্যাঁ হ্যাঁ, কিন্তু ফুলটা না, ফুলটা ভালো লাগছে না, ফুলটা বানায় না, ফুলটা বানায়নি।
দেখো, আর ফুলটা আমরা, ফুলটা না, হ্যাঁ ফুলটা আমরা দিইনি কাকিমা, এই ফুলটা না আমাদের।
জানি জানি জানি, আমার সিক্স সেন্স খুব কাজ করে।
তুমি দেখেছে? ও ভুলে গেছে, আমি বুড়ো ভুলে গেছি।
হ্যাঁ,
আমি ভেবেছি তুমি ভুলে গেছো, বুড়ো মানুষ তো, আমি ভেবেছি ভুলে যাও বোধহয়।
বুড়ো মানুষ ভুলি না, এখনো বলিস না, বুড়ো মানুষ ভুলতে শুরু করলে আমি।
কাকিমাকে সারাক্ষণ আমি বুড়ো মানুষ বলি, অ্যাকচুয়ালি কাকিমা বুড়ো না, বুড়ো হলাম আমি। কাকিমার মনে আছে যে এই ফুলটা না, আমি মনে হয় ভুলে গেছি যে এই মনে হয় এই ফুলটা, এই ফুলটা।
না না, আমরা বড় বড় ডালিয়া ফুলগুলো দিই, সূর্যমুখী।
যাই হোক, এই দেখ কি সুন্দর মান্তুর ঘরটা সাজানো, তাই না কাকিমা? সুন্দর সাজানো। চলো আমরা বাইরে গিয়ে বসি।
জলে ওই ঘরে বেডরুমে থাকা দিবি দাদা, দাদাই বললাম বাবা, এই জলের বোতল
এই যে মান্তুর কিচেন, কি সুন্দর।
ও
নে বস বস রত্না বস।
কি নিয়ে এসছিস?
গামলা না না এই তো আছে।
এই
হ্যাঁ এইটা তো তোমাদেরকে সব সময় দেখাই আমি মান্তুর হাতের কাজ, সব মান্তু করেছে এগুলো, ওর হাতের সব নিজে নিজে করা, মানে নিজে হাতের কাজ এগুলো। দেখো কি সুন্দর কাজ। কিছু কিছু জিনিস যেমন এই প্লেট বাসনগুলো কেনা, ওই যে থালাটা দেখতে পাচ্ছ না, থালাটার মধ্যে কাজটাও কিন্তু ও নিজে করেছে। এই দেখো এই থালাটা, এইগুলো।
তা মুছে নিতে পারি, আমার ওসব কোনো ব্যাপার নেই। কেরালা কটন আছে ওর মধ্যে দেখেছো রত্না?
কতবার প্রসাদ খেলি রত্না তুই, কতবার আমাদের সঙ্গে খেলি, আবার খেলি, আবার খেলি, কবার খায় রে। বন্ধুরা দেখো আমরা মান্তুর বাড়ি এসেছি। মান্তু তো আজকে খুব ব্যস্ত, মান্তুকে আজকে স্বাভাবিক, যার বাড়ির অনুষ্ঠান সে তো ব্যস্ত থাকবেই। তো মান্তুকে পেয়েছি, এতক্ষণ পরে পেয়েছি, তাই জন্য এই জন্য চেপে ধরেছি। দেখো কি মিষ্টি লাগছে আজকে আমাদের মান্তুকে, খুব মিষ্টি লাগছে, কি সুন্দর লাগছে। পুরো ফুল লুকটা তোকে দেখিয়ে দিলাম।
আসেন।
কই ম্যাডাম? বৌদিকে দেখার সাথে সাথে বৌদি কেমন করবে, এই বন্ধ কর বন্ধ কর বন্ধ কর। স্যার ভালো আছেন তো? ভালো আছেন তো? ভেবে দেখেননি? ও আচ্ছা, তাহলে আপনি ভালো আছেন। ভেবে যখন দেখেননি তাহলে ভালো আছেন। Viral sari, viral sari Mona, viral sari, viral. ও বাবা, ও ফুলিদি, ফুলিদি ভালো আছো? ফুলিদি একটু সোজা হয়ে দাঁড়াও। এ ধার বাকি করে কতদিন চলবে বৌদি? ও বৌদি, হ্যাঁ বলো।
ও বৌদি, ওপরে আসো।
এই মেয়ের জামা ধার বাকি করে আর কতদিন চলবে?
এইভাবেই তো ব্রাহ্মণের জন্য।
এই জন্য মেয়েটাকে শ্বশুরবাড়ি পাঠাতে চায় না, ধার বাকি করে জামা কাপড় পরবে বলে।
আমি এগুলো রেখেই যাবো ভাবছি।
ঠিক আছে, ওপরে ওপরে ওপরে। তো এখন কিন্তু আমরা মান্তুর বাড়ি থেকে মান্তুর পাশের বাড়ি মামির বাড়ি চলে এসেছি। এই এনাকে মান্তু মামি বলে ডাকে। তো এনার থেকে কিন্তু আমি নাইটি নিয়েছি। এই নিয়ে নাইটি খুব ভালো নাইটি বিক্রি করে। নাইটিগুলো এত ভালো, যেমন লম্বা চওড়ায় সুন্দর, তেমন কাপড় সুন্দর, তেমন রং, একটা ফোঁটা রং ওঠে না। নাইটিগুলো ভীষণ সুন্দর। এই নাইটিটা আমাকে বলছে তুমি নাও, এই নাইটিটা পরলে তোমাকে খুব ভালো লাগবে। তো আমি নিয়েছি, ওই নাইটিটা নিয়েছি। তিনটে নাইটি নিয়েছি টোটাল, আর একটা বিছানার চাদর নিয়েছি। এই যে সাদা চাদরটা দেখছো মামি দেখাচ্ছে, এই চাদরটাও আমি নিয়েছি। মামি ধার বাকিতে বিক্রি করে, আবার ক্যাশ পয়সাতেও বিক্রি করে, যা ইচ্ছা। তো আমি কিছুটা পয়সা দিয়েছি আর কিছুটা পয়সা বাকি রেখেছি, কারণ এত পয়সা তো আমি নিয়ে যাইনি। আর আমি তো জানতাম না যে আজকে নাইটি আনবো। যদি জানতাম আমি নাইটি কিনবো তাহলে কিন্তু আমি পয়সা নিয়ে যেতাম। যাই হোক, কোনো ব্যাপার না, মামি ভীষণই ভালো। মামি বলছে তুমি নিয়ে যাও না, পয়সা পরে দিও। আর বলেছিলাম আমি চুড়িদার পরে যাব, যেহেতু জলকাদা ছিল রাস্তায়, চুড়িদার পরে যাব, কিন্তু শাড়ি পরেই গেলাম, কারণ পুজো বাড়ি এক কথা, দ্বিতীয় কথা মৌও ফোন করে বললো শাড়ি পরে আসো, আমিও শাড়ি পরেছি, তাই জন্যই শাড়ি পরলাম। যাক, শাড়ি তো আর খুব একটা বেশি পরা হয় না, প্রমোশন ভিডিওতে যাই শাড়ি পরে যাই, কিন্তু বাড়িতে তো মানে কোথাও এদিক ওদিক গেলে শাড়ি খুব একটা পরতে ইচ্ছা করে না। তো যাই হোক, চলো এখন বসে পড়েছি খেতে। আর সব সময় যাই হোক যাই হোক কথাটা না আমার একটা দোষ হয়ে গেছে। খেতে বসে পড়েছি, খাবার ভীষণ এখানে গরম লাগছিল আজকে, না বৃষ্টি হয়েছে যতটুকুনি তার থেকে বেশি হচ্ছে গরম, মানে গুমোট গরম লাগছে বৃষ্টির জন্য। তো চলো বসে পড়েছি, সেটা খেতেও বসে পড়েছি, খেতে দিয়ে দিয়েছে। এখন খাবারে ছিল লুচি আর ছোলার ডাল। প্রথমে ছিল লুচি আর ছোলার ডাল, তারপরে ছিল ফ্রাইড রাইস, আলুর দম, চিলি পনির, চাটনি, পাঁপড় আর মিষ্টি। রান্নাবান্নাগুলো খুব ভালো হয়েছিল, ক্যাটারিংয়ে দিয়ে দিয়েছিল, ভালো করেছিল। ক্যাটারিংয়ে দিয়ে দিলেই না সুবিধা। আর এখানে ক্যাটারিংয়ে তো দিতেই হবে, কারণ অনুষ্ঠানটা দেখতে এরকম মনে হচ্ছে অল্প কজন লোক, কিন্তু অনেক লোক নিমন্ত্রিত ছিল, 200 জন লোক নিমন্ত্রণ ছিল। আর এখানে এই দেখো চলে এসছে আমার, এটা হচ্ছে আমাদের জিমের টিচারের মেয়ে, আর এটা হচ্ছে আমাদের স্যার, মানে
আমাদের যে ম্যামের হাজবেন্ড, আর এটা হচ্ছে ওদের একমাত্র মেয়ে। তো আমরা এখন খেতে বসে পড়েছি, খাওয়া দাওয়া শুরু করে দেবো এক্ষুনি। গরম যা প্রচণ্ড লাগছে না, প্রচণ্ড গরমের মধ্যে মনে হচ্ছে যেন মানে কখন বাড়ি যাব আর কখন আমি শাড়িটা চেঞ্জ করব এরকম মনে হচ্ছে। তো সবাই মিলে আজকে খুব আনন্দ করলাম মান্তুর বাড়ি, খুব মজা করলাম। এই যে দেখো, এইটা হচ্ছে আমাদের জিমের ট্রেনার, আমাদের বৌদি। আমি জিমের ভিডিও তোমাদের সঙ্গে অনেক শেয়ার করেছি, কিন্তু বৌদিকে তোমাদের সেরমভাবে দেখাইনি, কারণ দেখাতে হয় না, মানে দেখাইনি, কারণ হচ্ছে সবসময় দেখানো যায় না, সেই জন্য দেখাইনি। তো আজকে আমি বৌদিকে বললাম, বৌদি তোমাকে কিন্তু আজকে আমি দেখিয়ে দিলাম, আজকে আমি বলে দিলাম সবার কাছে যে তুমি আমাদের জিমের ট্রেনার। বৌদি বলছে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, কোনো অসুবিধা নেই, দেখিয়ে দে। আর ফ্রাইড রাইসটা কিন্তু খুব ভালো হয়েছিল, তোমাদের দাদা ভাইয়ের জন্যও পাঠিয়ে দিয়েছিল। শান্টুরও নেমন্তন্ন ছিল, বললামই তো, শান্টু যায়নি, শান্টুর জন্য আর তোমাদের দাদার জন্য খাবার, অনেকটা খাবার পাঠিয়ে দিয়েছে। এতটা খাবার পাঠিয়ে দিয়েছে যে তোমাদের দাদা খেয়ে মা বাবা মানে মা বাবাকেও দিয়েছি, দিয়েও আমার অনেকটা খাবার বেশি হয়েছে, সেই খাবারটা নিয়ে গিয়ে আমি আবার ফ্রিজে রেখে দিয়েছি। তো আর কি বলবো বন্ধুরা, ভিডিওটা শেষ করব। খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন বাড়ির দিকে রওনা দেবো। মানে ওদের বাড়ি থেকে, মান্তুদের বাড়ি থেকে আমাদের বাড়ি হচ্ছে 5 মিনিটের রাস্তা। সব থেকে কাছে মনে হয় আমিই থাকি। ওদিকে তো রত্না, দীপা কাকিমা ওরা সবাই এসেছিলো, খেয়ে দিয়ে চলে গেছে সবাই। যেহেতু কাকিমার বাড়ি অনেকটা দূরের রাস্তা, সেই জন্য কাকিমা আর বেশি রিস্ক নেয়নি। সাথে সাথে মানে ও কাকিমা বলছে আমি এক্ষুনি বাড়ি চলে যাব, তাড়াতাড়ি করে খেয়ে কাকিমা বাড়ি চলে গেছে।
বছরের গণেশ ঠাকুরটা
হ্যাঁ, গত বছর
গত বছর এইখানে পুজো হয়েছিল।
এইখানটা হয়েছিল, আলমারিটা সরিয়ে।
হ্যাঁ হ্যাঁ। তোমরা দেখো, এটা আমাদের দিদিমণি। এই যে দিদিমণি দেখেছো, দিদিমণিকে দেখেছো?
সুইট দিদিমণি।
দিদিমণির বয়স কত ইয়াং লাগছে।
হ্যাঁ
ইয়ংই তো, ছোটই তো, আমাদের থেকে অনেক ছোট।
দিদিমণি কিচ্ছু খায় না, দিদিমণি খালি ডালিয়া সেদ্ধ খায় আর ওটসের রুটি খায় আর গাজর সিদ্ধ খায়, কিচ্ছু খায় না। খরগোশকে যা খেতে দেয় দিদিমণিও তাই খায়, না হলে এই ফিগার রাখতে পারে, এই ফিগার রাখতে পারে না। তো যাই হোক, দিদিমণি আমাদের অনেক যত্ন করে, কিন্তু আমাদের তো জিভটা বড়, ওই জন্য রোগা হতে পারি না। আর কিছু না, দিদিমণি খুব বকা দেয় আমাদের, কিন্তু কি করবো বলো। যাই হোক চলো, আমরা মান্তুর বাড়িতে আজকে খুব মজা করলাম, আনন্দ করলাম। এখন আমরা বাড়ি যাবো, 10 সাড়ে 10টা মতন বাজে। দাঁড়িয়ে মনা চলে গেছে, দাদা গেছে।
10টা 10 বাজে, কেউ যায় শুধু দাদা গেছে।
ও কাকিমা আসলাম আসলাম আসলাম, পরের বার ব্যারাকপুর গেলে তোমাদের বাড়ি অবশ্যই যাব।
একদমই না।
দেখেছো কেমন বলে কি একদমই না, যার বাড়ি সে নিমন্ত্রণ করেছে বলে কি একদমই না। দেখো দেখো কি বলবো, মান্তুর মাকে বলে দিয়েছি, মান্তুকে বলতে হবে না। বন্ধুরা দেখো আমার জুতো ছিঁড়ে গেছে, এই মৌ আমাকে জুতো ছিঁড়ে গেছে, বন্ধুদেরকে বলতেই হবে, নাহলে ওর হচ্ছে না। ওর ছেলে আবার বলছে কি কালকে আমি কমেন্ট করে বলে দেবো তোমার জুতো ছিঁড়ে গেছে। চিন্তা করতে পারো বন্ধুরা, এটা বলতেই হবে তোমাদের যে আমার জুতোটা ছিঁড়ে গেছে।
তুমি দেখাও জুতোটা কতদিন ধরে ছেঁড়া জুতো পরো।
না এখন আর দেখ, লোককে জুতো দেখায় না, যা। তো এখন জুতো ছিঁড়ে গেছে, আমি কি করবো? আমি এরকম ল্যাংড়াতে ল্যাংড়াতে যাচ্ছি। যাই হোক এই জুতোটা ফেলে দেবো, জুতোটা আর পরবো না। এ কে রে কে রে,
জুয়ানটিকে দে বাবু সাইকেলটা।
এ সাইকেলটা আমাকে দে, আমি চালিয়ে নিয়ে যাই বাবুরে, জুতো না আমার ছিঁড়ে গেছে রে। চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে কত এত প্রসাদ পাঠিয়ে দিয়েছে, এই যে ফ্রাইড রাইস, পনির, আলুর দম, এখানেও তাই আছে, মাদেরকে দিলাম। তো এটা তোমাদের দাদাকে দিয়ে দেবো, শান্টু তো বাড়ি নেই, শান্টুও গেছে নেমন্ত্রণে। আর আমি দেখো মান্তুর বাড়িতে গিয়ে কী কী কিনে নিয়ে এসেছি দেখো। এই দেখো আমার যেই কাকিমার থেকে নাইটি নিই সেই কাকিমার বাড়িতে বিছানার চাদর নিয়েছি, কি সুন্দর দেখো চাদরটা, বিছানার চাদর নিয়েছি। আর এই তিনটে নাইটি নিয়েছি, এই একটা, এই একটা, তোমরা তো দেখলেই, তো আমি বাড়িতে এসে ফাইনালি দেখিয়ে দিলাম। এই তিনটে নাইটি নিয়েছি, খুব সুন্দর হয়েছে নাইটিগুলো। আর বিছানার চাদরটা কেমন হয়েছে কমেন্ট করে বলো। দেখো কি সুন্দর চাদরটা, এই যে কি সুন্দর চাদরটা। তো চলো বন্ধুরা, এই ছিল আজকে আমার সারাদিনের রোজনামচা, তোমাদেরকে দেখালাম। কেমন লাগলো তোমরা কমেন্টে বলো, আশা করছি ভালো লেগেছে। আবার সবার যে ভালো লাগবে তার কোনো মানে নেই, ঠিক আছে? চলো হাত পা ধুয়ে একদম ফ্রেশ হয়ে গেছি, তোমাদের দাদাকে খেতে দিয়ে দিই। আর শান্টু গেছে বন্ধুর বাড়ি, ও ফিরছে, রাস্তায় আছে, ফোন করেছিলাম এক্ষুনি আমি, বললো রাস্তায় আছি আসছি। তো চলো আজকের মতন tata, bye bye, good night, take care and love you all and sweet dreams, tata.